হে হ্যালো, আমি প্রীতম সরকার। আমি জানি আমাকে চেনা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ভ্লগ নিয়ে আবার। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন গাইস, সবাই একটা সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজে ফলো দিন। তো গাইস, আজকে আমাদের মিশন ছিল প্রয়াস বিনোদন পার্ক ঘাঘটে। ঘাঘটের ভিতরে ভিডিও করার কোনো অনুমতি নেই, এজন্য ভাবতেছি মন খারাপ করে বসে থাকবো নাকি, এজন্য বাইরে আসলাম। এসে হচ্ছে প্রাকৃতিক বাতাস আর এখানকার ভিউটা অনেক সুন্দর। বাইরে থেকে দেখতেছি আমি এখানকার ভিউটা অনেক সুন্দর, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ঘাঘট নদীর পাশেই আমরা যদি এখন ভাবতেছি যদি হাফ প্যান্ট বা গামছা লুঙ্গি কিছু নিয়ে আসতাম, অবশ্যই এখানে পুকুরে স্নান করে যেতাম। মনে হয় দিঘি মনে হয় এদিকে, আর এটা নদী, কিন্তু এখানে প্রচুর গাছ আর বাতাসের মনে করেন একদম মন ঠান্ডা হয়ে গেছে। গাইস, আজকের ব্লগে আছে আমার সাথে সোহান।
হাই।
আর আমরা এখন উপরে দাঁড়িয়ে আছি, যেহেতু ঘাঘট নদীতে যাবো। এখন নদী থেকে আপনাদের সরাসরি ভিউটা দেখাই কিরকম ভিউ লাগতেছে। তো দেখেন, চলেন সামনে যাই আমরা একটু।
চেনা শহরে অচেনা হয়ে খুঁজে ফিরি আজ শুধু তোমাকে। অচেনা পথে হেঁটেছি আমি শুধু তোমারই স্মৃতি নিয়ে। দূরে দূরে কেন থাকো, কাছে এসে ভালোবাসো, ভুলতে পারি।
এই যে নিচের ভিউ কিছুটা এরকম, একদম মনে হচ্ছে পাহাড় থেকে নামতেছি না। দেখেন। আচ্ছা, তুমি কি এগুলো গাছের নাম জানো?
এগুলা গাছের মধ্যে মনে হচ্ছে যে একটা মনে হয় চিনবো।
গাইস, কেউ যদি জেনে থাকেন এই গাছগুলোর নাম কি, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ও, এইটা মনে হচ্ছে যে ইয়া জয়ফল।
জয়ফল। এ দেখেন নদীটা কত সুন্দর। আর আপনি চাইলে এখানে এসে সুন্দরভাবে বসে বাতাস খেতে পারবেন আর অনেক সময় আড্ডা দিতে পারবেন। আর বাইরে অনেক রোদ, কিন্তু এখানে এসে দেখলাম কি একদম বাতাসে ভরপুর, পুরা ভালো লাগতেছে, একদম গা হাত পা সব ঠান্ডা। কেমন লাগতেছে তোমার এখানে?
ওয়াও, মনোরম এবং প্রাকৃতিক বাতাসে এখন মুগ্ধ।
অনেক গাছের পাতা শুধু দুলতেছে এমনি। তো দেখেন, এই হচ্ছে নদী। অবশ্যই এই গরমে আপনারা যদি এই নদীতে স্নান করতে চান, অবশ্যই লুঙ্গি, তারপরে হাফ প্যান্ট, গামছা নিয়ে আসবেন। আর আমরাও হয়তো কোনো একদিন হুট করে চলে আসবো এখানে স্নান করার জন্য, তো ব্যাপার না। যেহেতু ভেতরে ভ্লগ করতে পারি নাই, এজন্য আজকে এখানে একটু শেয়ার করলাম। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও কোথায় চান সেটাও কমেন্ট করে জানাবেন। টাটা, ভালো থাকবেন।